সম্মানিত দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের আজকের গল্প গল্প নদীর বাঁকে। ছোট্ট একটা নদী, সবুজ ঘাসে আচ্ছাদিত নদীর পাড় এবং দুইটি ছোট নৌকা। এমন এক পরিবেশে কৃষক পরিবারে জন্মানো ছোট্ট কিশোর রফিক। রফিকের বাবা পেশায় একজন জেলে, মা ঘরের কাজ করেন। প্রতিদিন সকালে রফিক তার বাবার সাথে নদীতে মাছ ধরতে যায়। নদীর পাড়ে বসে বসে রফিকের চোখে বিভিন্ন স্বপ্ন জেগে ওঠে। নদীর শান্ত স্রোত, সবুজ ক্ষেত আর নীল আকাশ তার মনে নতুন নতুন গল্পের জন্ম দেয়। আজও রফিক তার বাবার সাথে নৌকায় বসে আছে। বাবা মাছ ধরছে আর রফিক তার চেনা জগতে হারিয়ে গেছে। রফিকের সবচেয়ে প্রিয় গল্পের চরিত্র হলো জলপথের নায়ক। রফিক মনে মনে ভাবছে, তার নিজের একটা নৌকা থাকলে সে কেমন করে নদীর স্রোতকে চ্যালেঞ্জ করে বিভিন্ন জায়গায় ভ্রমণ করত। একদিন সে তার বাবাকে বলল, বাবা, আমি বড় হয়ে জলপথের নায়ক হতে চাই। আমি পুরো নদী চষে বেড়াবো। বাবা হেসে বললেন, তুমি তো আমার নায়ক রফিক, তুমি যা করতে চাও করতে পারো, তবে তার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। রফিকের চোখে তখন এক নূতন স্বপ্নের আলো ফুটে উঠল। সে বুঝতে পারল স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করতে হয়। সেই থেকে রফিক তার বাবার সাথে আরও বেশি করে মাছ ধরার কাজ শেখা শুরু করলো। সে তার স্বপ্ন পূরণের জন্য প্রতিদিন নতুন কিছু শিখছে, নতুন কিছু করছে। এভাবেই রফিক একদিন তার নিজের নৌকা বানানোর সামর্থ্য অর্জন করলো। সে তার নৌকায় চড়ে জলপথের নায়ক হিসেবে নদীর স্রোতকে চ্যালেঞ্জ করে বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে শুরু করলো। নদীর প্রতিটি মোড়ে তার জীবনের নতুন গল্পের সৃষ্টি হতে লাগলো। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ছোট্ট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এইরকম গল্প প্রতিদিন এই চ্যানেলে পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।